ভাইরা বোনেরা দেখো, আজ কয়দিন ভিডিও করতে পারি নে, চিনি রিনি তিনটে ডাক্তার দেখানো হয়েছে, হাই রোডে দেখাই জ্বরটা ওঠে নাই, ওরে নিয়ে বেশি অশান্তি। বেটার বউর সেই জ্বর হয় ওর মাঝে মধ্যে, কিন্তু এইরকম জ্বর হয় নাই, ওরে জ্বর, জ্বরে বমি করছে, সেই শুধু হলুদ বেরোইছে, শুধু হলুদ বেরোইছে, ওর রক্ত রিপোর্টে টাইফয়েড ধরা পড়ছে। আজ কতদিন ভিডিও করি নি, দাও জল টল পড়িয়ে সব ভাঙিয়ে চুরে কি অবস্থা হয়েছে। আমি সারাই দেখি এবার ওরা কি রানবে কি জানি, কি রানবে। এই বৃষ্টি
বৃষ্টি হলো।
নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা অনেক দিন পরে হচ্ছে, কারণ একদিন তো বাড়ির সবারই টুকিটাকি শরীর খারাপ লেগেছিল। চিনিরও আবার মাঝখানে জ্বর হয়েছিল, মার জ্বরটা একটু কমলো, কি চিনির জ্বর আবার শুরু হলো। তো চিনিকে কালকে আবার কৃষ্ণনগর নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। হুম বলো, কিছুই খাচ্ছে না, সারাদিন কিছুই খাচ্ছে না ওই। আর এই কদিন এমন, সেদিন মার জ্বর হয়েছিল, তো আমি একটা ভিডিও করেছিলাম। তা চিনির জ্বর হলে তো আমি আর ভিডিও করতে পারছিলাম না, কারণ চিনি আমাকে ছাড়া থাকছে না। বাড়িতে আমার এক ইয়ে আছে, ভাগ্নি এসছে, সেই রান্না করে দিত। দুদিন ধরে রান্না করে দিয়েছে ও। আর টুকিটাকি কাজ ঠাম্মা আমি করে দিয়েছি। আর মা তো বিছানা থেকে উঠতেই পারছে না, মা আর চিনি। তো চিনিও এখন একটু ভালো আছে, মাও ভালো আছে। তা আজকে সবাই মিলে বসে গেছে ভিডিও করতে। অনেকদিন তো আসা হয় না ক্যামেরার সামনে, তো আজকে চলে এসেছি। আজকে আর কোনো মশলা রান্না হবে না, সবারই তো জ্বর টুকিটাকি ঠান্ডা লেগেই আছে, তার জন্য মা আজকে কিছু একদম হালকা রান্না করবে। তো শোনো মার কাছ থেকে মাই কি রান্না করবে।
তা সকালবেলা ছোট ছোট মাছ নিয়ে আসছে, বাটা পোনা মাছ, ওই দিয়ে গাছে কুমড়ো আছে, ওইটা দিয়ে রান্না করবো একটু হালকা করে একটা তরকারি, খেতে তো হবে, তার জন্য কিছু রান্না তো করতে হবে। আর ওদিকে বেগুন দিয়ে আর নিম পাতা ভাজা করব, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে, মানে ওইটা খেলে মুখে একটু রুচি হয়।
মুখে কিছু ভালো লাগে না তো।
এই সকাল থেকে আমার কোনো ভাতও খাইনি, একদম ভাত যায় না মুখে, আর চিনিও তাই। আর আমাদের এত শরীর খারাপ হয়েছে, জ্বর দুবার জ্বর হলো আমার, চিনিরও দুবার, দুবারই আমরা রক্ত পরীক্ষা করেছি, ডাক্তার দেখিয়েছি, প্রচণ্ড শরীর খারাপ, মানে খাওয়া দাওয়া একদম বন্ধ।
ও বসি।
ওর জন্য আজকে হালকা কিছু রান্না করবো দেখি।
কি নিম নিম পাতা পাড়িয়ে আনবো, নিম পাতা দিয়ে বেগুন দিয়ে বাজবা,
হুম, তা নিয়ে আসো নিম পাতা আর ওই কুমড়োটা নিয়ে আসো।
গাছে কুমড়ো।
তা আজকে আমাদের মেইন রান্না হচ্ছে নিম পাতা বেগুন দিয়ে ভাজা, মানে ওইটাই মেইন খাবার হবে। কারণ মুখে একদম রুচি নেই, ওইটা দিয়ে একটু ভাত যদি খেতে পারি, মানে
মুখে একটু রুচি আসবে।
করে।
জ্বর হলে ওই নিম বেগুন দিয়ে ভাত খেলে মুখে একটু রুচিও আসে, তার জন্য নিম বেগুনই রান্না করবো। তাই
আর বাবা তো পেয়ারা এনে বাড়িতে ভরে দিয়েছে, কারণ সবারই মুখে রুচি খুবই এখন। চিনি চিনি তো খায় না, অরিস আপেল, ছোট ছোট আপেল নিয়ে এসছে বাবা।
পেয়ারা এনেছে, হ্যাঁ আপেল এনেছে, কিন্তু চিনি তো কিছুই খায় না। মানে এই জ্বরটা এত খারাপ, কোনো কিছু মুখে যায় না।
এই যে এক দু সপ্তাহ পর আজকে একটু মেয়ে দুটো তিনটে যে খাচ্ছে, নয়তো এই কথা আবার দিয়ে দিই। সবাইকে হাই করে দাও তো, হাই বলো বলো, বলবো না, ও ভালো লাগছে না।
এই যে আমাদের গাছ হয়েছে, পাড়াইছে দুষ্টা রে, এটা টান দিলে পড়বে তো। হ্যাঁ লাগে মনে হচ্ছে রে। আর পড়বে কি?
এই কটাই হয়ে যাবে অনেক।
এই আর কুমড়োটা খাইতেন
হুম।
পাড়ায় পাড়ায় কি করিস রে?
এই কুমড়োটা, হ্যাঁ, এই কুমড়োটা,
হুম হুম এই যে আর একটা আছে, এই যে।
হ্যাঁ, ওরে, ওরে তো ভোমরায় আল মেরেছে মনে হয়।
হুম, এরও কাটিলে তাড়াতাড়ি। এটা কাটবো নাকি?
কেটে নাও এটা।
ওইটা আছে ভালো, এটা থাক।
তো এটা দেখো, এটা
এই দুটো কাটি।
এটা নষ্ট হয়ে যাবে না তো আরো।
হুম, গাছ মরে যাচ্ছে তবু কুমড়ো দিয়ে যাচ্ছে, দেখছিস গাছের কি গুণ, বয়স হয়ে যাচ্ছে তবু ফল দিয়েই যাচ্ছে।
হুম
বট গাছে ছাওয়া দেয়, আর এই ফলালা গাছে ফল দেয় খাওয়ার জন্য লোকের। কত উপকার করে। না দেয় নাই এখনো, কালকে উঠেছি। ছোট্ট একটু মুরগি মেলাগুলো ডিম দিল না?
হুম।
জ্বালানি ঠেলে দিছো দেখো, হ্যাঁ এক হাতে জ্বালানি ঠেলে এক হাতে রান্না।
দাদা আরে আমার পাখি তো কার রান্না করতে হবে না, আসো আসো।
লঙ্কা ভাজা রান্না হবে,
না দেখাবে তো।
লঙ্কা হবে? হ্যাঁ লঙ্কা রান্না হবে আজকে, লঙ্কা খাওয়াবে কিন্তু আমাদের।
লঙ্কা ভাজা মুখে রুচি আসবে।
হ্যাঁ চলো, কে কে লঙ্কা ভালো খাওয়াচ্ছে বলবে, চিনির লঙ্কা রান্না করে দিচ্ছে।
লঙ্কা ভাজা এত কুমড়ো
বেগুনের বেগুন আরে গাছ বয়স হয়ে গেছে না,
ওটার ভিতরে কেমন না সুন্দর, কিন্তু বাইরে খারাপ মনে হচ্ছিল। দেখো এখান থেকে নষ্ট হচ্ছিল, আর আর কদিন থাকলে নষ্ট হয়ে যেত।
এটা কিন্তু খোসা ফেলবে না, এই কচি
হ্যাঁ
এই
কুমড়ো খোসা শুদ্ধ ভালো লাগে।
সেটা তো জানছি, কিন্তু আর কদিন থাকলে
খোসা ফেলায় না।
হ্যাঁ,
নষ্ট হয়ে যেত বলো।
হুম,
এই ভোমরাই আল দিয়ে দিয়ে শুধু নষ্ট করে দেয়। আর বাড়ি তো আমরা তো তেল দিই না, ওর জন্য এগুলো নষ্ট করে।
আর গাছ
একদম নরম না।
কচি তো একদম।
এই শীতের সময় নাই এই কুমড়ো সিদ্ধ, বেগুন সিদ্ধ, তারপরে ভেন্ডি সিদ্ধ বেশ খুব সুন্দর লাগে খেতে।
হুম ফেনা ভাত, ফেনা ভাত দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, এই কচি কুমড়ো সিদ্ধ খুব ভালো লাগে।
ঠিক আছে, মাটির হাঁড়িতে সবথেকে আমার ফেনা ভাত বেশি ভালো লাগে।
এই দেখো রোহিত, টিয়া,
বাবা এ কি এসছে, কি দিয়ে?
কামড়ালো নাকি?
ও টিয়া,
হ্যাঁ কি দিয়ে?
খুন্তিতে দেখো লঙ্কা কটা সব রান্না করা হয়ে গেছে। এই সাথে অর্ধেকটা অর্ধেকটা কেটে রান্না করে ফেলছে লঙ্কাগুলো।
এর হাতটা ধোয়াতে হবে সাবান দিয়ে। এর হাতটা ধো।
ওর মধ্যে দেয় না মা, আমা মা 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 গো, মা কথা শোনে না।
কই সাপ?
এই যে বেঁকা বেঁকা হয়ে রয়েছে দেখছিস?
না শাক শাক।
এই যে ছোট ছোট বাটা মাছ নিয়ে এসছে, লবণ হলুদ মাখিয়ে নেবো, হলুদ গুঁড়ো।
দাঁড়াও
ভাইরা বোনেরা, এই কচি কচি যে লাল লাল পাতায় না, ওই কাঁচা পাতা এই হাতে মধ্যে থালায় নিয়ে গুঁড়ো করবা, হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাবে। তার মধ্যে একটু হলুদ দেবা, একটু লবণ দেবা, একটা কাঁচা লঙ্কা দেবা, তারপরে একটু তেল দেবা, সর্ষের তেল দিয়ে ওই এদের ভাত মাখায় তিন চার গ্লাস খাবা, মুখে রুচি আসবে, মুখটাও বেশ ভালো লাগবে, জ্বরও ঝটকে যাবে। নিম পাতা মাঝে মধ্যে এমনি খাই, আমার ভালো লাগে, মাঝে মধ্যেই খাই।
আমার হলুদ দিয়ে ভাত খাই।
হ্যাঁ, হলুদ দিয়ে, এই নিম পাতা দিয়ে আমি প্রায় হলুদ দিয়ে ভাত খাই। বড় পাতাগুলো ভাজলেই মুচমুচে হবে ভালো, আর ওই জালি পাতাগুলো সেই কড়াইতে লাগিয়ে যায়, আর মুচমুচে হয় না। উনুনের পর থুয়ে দিলে তয় মুচমুচে, তাও সেরম হয় না, এই দিয়েই ভালো। পিউ, এই বেগুনগুলো কাটিয়ে দেয়।
দামি কাটি হুম হুম
এদিকে ঘর সারতে সারতে আমার বেলায় গেছে দেখছিস, এই ঘরে মাটি সব ওই ভিড় ছিল। আমি এখন চান করে এসেছি, হ্যাঁ, তারপর আমি ঘরে ভাত বসাবো।
যাও যাও। হ্যাঁ বাবাই,
মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নেবো।
এবার জ্বালাচ্ছে, শরীরটা ভালো লাগে না তো, খেতে পারে না, ওর জন্য জ্বালাচ্ছে। ওগুলো দিয়ে দেবো। কুমড়োর ভেতর দুটো আলু দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো দেবো তা ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনগুলো আমি কেটে নিচ্ছি। বেগুনগুলো এভাবে কেটে নেবো, মানে পিয়ে তো কাটতে পারছে না, চিনি জ্বালাচ্ছে ছোট মানুষ, ওর জন্য আমি কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে বেগুনগুলো কেটে নেবো। কুমড়োটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিরা কাঁচা লঙ্কা। মাছগুলো দিয়ে দেবো। এই কটা দিয়ে ফান করলে রান্না করবো। এটা ফোড়নের জন্য নামিয়ে নেবো, দিয়ে দেবো। দিয়ে রাঁধুনি একসঙ্গে ফোড়নে দিয়ে দেবো, তরকারিটা দিয়ে দেবো। নামিয়ে নেবো, একটু চিনি দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর আজকে আমি একদম বাটাবুটি ছাড়াই রান্না, পুরো হালকা রান্না করলাম। এবার আমি নিম বেগুনটা ভাজবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেবো। চিনি খাবে? খাবে না? দিয়ে দেবো একটু চিড়ে কাঁচা লঙ্কা। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার নিম পাতাটা ভেজে নেবো। এই যে বেশ ভালো করে বেগুনটা একটু ভালো করে ভাজতে হবে, ভালো করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। এবার নিম পাতা ভাজার জন্য হালকা করে একটু তেল দিয়ে দেবো। এবার পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, একটু জল আছে। পাতা, হ্যাঁ পাতা, একটু লবণ দিয়ে দেবো, মুচমুচে হবে পাতাটা। দেখুন নিম পাতাটা কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই দেখো একদম মুচমুচ করে ভেজে নিয়েছি। নিম পাতাটা ভেজে একটু উনুন উপর রাখতে হয়, আস্তে আস্তে বেশ মুচমুচ হয়ে যায়। নিম পাতাটা ভালো করে গুঁড়ো করে নেবো এই হাত দিয়ে, এইভাবে চটকে চটকে। দেখো কি সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। জ্বর হলে মানে মুখে রুচি না থাকলে মুখটা তো তেতো থাকে, আর তেতোর সঙ্গে তেতো দিয়ে মুখের রুচিটাও ফেরে, আর মানে ভাত খাওয়া যায়। এই কথাটাই সবাই বলে, আমরাও খাই। কতটা হয়ে পাতা দেখো কতটুকু হয়ে গেছে। এবার বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। কে আলু খাবে?
দমন।
এটা নিম বাগুন,
হুম, একদম কিছু নাই।
নিম পাতা দিয়ে বানিয়েছে। তো এখন যে মৌসুম, এখন এই জিনিসগুলো খাওয়া ভালো। ছোটোখাটো যদি জ্বর ফর হয় সেগুলো ঠিক হয়ে যায়, তার জন্য আজকে নিম বাগুন খাচ্ছি।
হুম,
ভাইয়েরা বোনেরা, এই দেখো নিম বেগুন, এই খালি জ্বর জ্বর তো মুখে রুচি হবে, স্বাদ ফেরবে, এই জন্যে আমরা এ খাই। তারা ছিল না, আমরা এই সবই খাতাম, কালো মেঘের পাতা, শিপালি ফুলের পাতা, তারপরে এই নিম পাতা দিয়ে বেগুন দিয়ে ভাজিয়ে খাতাম।
আলু দেবো?
আজ তো আমাকে সেরে যেত, এখনও সারে।
আলু দাও, আলু।
আমরা তো এইগুলোই খাই, তোমরা খাইয়ে দেখো, সত্যি সারবে।
হুম,
এটা আমার আমার প্রিয় খাবার একটা থানকুনি পাতার তরকারি। অনেকে থানকুনি পাতার বড়া খায়, কাঁচা খায়।
ভাইরা বোনেরা, এই দেখো থানকুনি শাক, থানকুনি পাতা কাঁচাও বাটা খায়, তরকারিও খায়, বড়াও খায়। এই খায় পেটের পক্ষে, রক্তের পক্ষে খুব উপকার। আমাকে পাড়া গায়ে তো আর কিনতে হয় না, মাঠে গেলে সব কিছু আমাকে মেলে। হেলঞ্চ শাক, তারপরে কুলেকাড়া শাক, সব কিছু আমাকে মাঠে আছে, কমলি শাক, সব কিছু মাঠে। কত সুন্দর, আমরা এক সপ্তাহ বাজার না করেও পারি।
নাকি? হুম, টেস্টি। এই মাছ খাওয়া যাবে না। আলু।
জড়ায় মা এনে ভালো গাছের পুরো বেশি। হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দিদিকে বলো, দিদিকে বলো, মাম্মাকে বলো, বম্মাকে,
হ্যাঁ, খুব টেস্টি, টেস্টি করো বলো তো।
দিদাকে বলো, দিদা।
কে রান্না করেছে? হ্যাঁ, তুমি তো অনেকগুলো লঙ্কা রান্না করছো।
হ্যাঁ, তুমি পারো না।
তুমি পারো না।
হ্যাঁ, আমি তো পারিনি। হ্যাঁ।
কে রান্না করেছে? তাই তুমি কি রান্না করেছো? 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 কি তরকারি? মাছ। আর কি? ভাগ্যিস আজকে মাংস বলেনি।
চিনির এই কথাটা অনেকদিন শোনা যায়নি, অনেকদিন পরে আজকে শোনা গেল। ওর শরীর ভালো ছিল না, দেখ আজকে একটু ভালো লাগছে।
দাদা, দাদাকে বলে দাও তো ভালোবাসি, বলো তো। দাদা চিপস নিয়ে আসবে, বলো দাদা ভালোবাসি, বলো বলো।
তাড়াতাড়ি ভাত খাও, আমিও খাই নিচ্ছি, যে তাড়াতাড়ি বাজারে যাবো।
দাদা হয়ে গেল, দাদা ভালোবাসি, আমি খাই।
হ্যাঁ তাড়াতাড়ি, ভালো হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি আমি খাই নিলাম, খাই নিলাম।
আমাদের গাছের কুমড়ো। মা চিনি দিছো? চিনি দাওনি? তাও মিষ্টি হয়েছে, আর খুব মিষ্টি হয়েছে সত্যি বলছি।
হুম,
গাছে কচি কুমড়ো তরকারিটা খুবই ভালো লাগছে, একদম হালকা ছোটো মাছ, এই যে কুমড়োর সঙ্গে তো ভালোই লাগছে।
মিষ্টি তো কুমড়ো।
তো আমাদের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। টাটা করে দাও, বলো বাই বাই, বলো ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আর আমি দিয়ে দাও, নমস্কার দিয়ে দাও।